आओ। আমরা, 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 আমরা। ওকে দেখিয়ে দিই। ও দেখো, দেখ, নমুনা তো खड़ा है। हम लोग दोनों तब से खड़े हुए हैं।
ওর কথা রাই নেবো পুরা হেভি।
ওটা আমার চাই।
চাই।
নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। <laughs> বন্ধুরা, আমি কলপ করেছি। কলপ মানে পুরো চুলটা আমার পাকা নেই, মানে কি হচ্ছে, সামনে যে ছোটোগুলো, ছোট ছোট চুলগুলো যে বের হচ্ছে না, ওইগুলো সাদা সাদা হয়ে যাচ্ছে, বের হচ্ছে। যাক, বয়সও তো হচ্ছে, এমন এমন আর বয়স, এটা কিন্তু বয়সের কোনো মানে নেই, চুল পাকাটা বয়সের কোনো ঠিক নেই, ওটা কম বয়সও পেকে যাচ্ছে, ওটা কোনো অসুবিধা নেই। কিন্তু ছোটো ছোটোগুলো পেকে যাচ্ছে, আর এমনি তো বোঝা যাচ্ছে না। যেমন চশমাটা পরছি, চশমাটা সবসময় আমার উপরে করছি, তখন কিন্তু পুরোটা সাদা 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 ছোটো ছোটো লাগছে, আর নিজেরও খারাপ লাগে। যাই হোক, আজকে আমি কলপ করে নিলাম, করতাম না। আজকে রবিবার, আজকে ভাবছি KULTI-তে ওই যে উৎসবটা হচ্ছে না, KULTI উৎসব, ওখানে আমি যাব। আর সেই জন্য একটু খারাপ লাগছে, বলি করে নিই আজ রবিবারও, বা মানে একটু করলে ভালো লাগে আর কি, কিছু না, কম বয়স কম বয়স লাগে। তো এই যে কলপ করে এই থেকে আমার শুরু হচ্ছে ভিডিও বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। এই যে বন্ধুরা, মেলাটা যাওয়ার জন্য আমি রেডি হচ্ছি। আর মোটামুটি আমার সাথে কেউ এখনও পর্যন্ত কেউ এখন যাচ্ছে না। আর আমার মাসির মেয়েকে বললাম যাবি তো চ, ও মনে হয় যাবে না। যাই হোক, আমাকে যেতে হবে বন্ধুরা, কারণ আমি আপনারা মানে আমাকে যখন একা ভগবান যখন আমার সমস্ত রাস্তা বন্ধই করে দিয়েছে, ভগবান যখন আমার মানে সুখ দুঃখ যখন কেড়েই, দুঃখটা কাড়েনি, সুখটা কেড়েছে, দুঃখ তো দিয়েই যাচ্ছে। তো যখন কেড়েই নিয়েছে, আমাকে একাই চলতে হবে। আর আমি অ্যাকচুয়াল ভিডিও করতে যাচ্ছি। আপনারা এখনই বলবেন আপনার এত অসুবিধা, তো আপনি আনন্দ করতে যাচ্ছেন। বন্ধুরা, আমি আনন্দ করতে যাইনি, এক নাম্বার আমি ভিডিও করতে যাচ্ছি। আমি ইউটিউব করি তো, তো ইউটিউবে আমি দিতে যাচ্ছি, যেহেতু আমি একটু আমার চ্যানেলটাকে গ্রো করতে চাইছি, যাতে আমাকে লোক জানুক চিনুক, পরের কথা, পয়সা পাবো না পাবো সেটা পরের কথা, সেটা কোনো ম্যাটার হচ্ছে না, সেটা অনেক মানে খড় কাঠ যাকে বলে পড়াতে হবে, তবেই পাবো। যাই হোক, সবাই আমার বোন সবাই ভাবছে যে আমি হয়তো পাচ্ছি, আমাদের আত্মীয় স্বজনরা, কিন্তু আমি ভগবান জানে একমাত্র যে পাচ্ছি কিনা। যাই হোক বন্ধুরা, আমাকে যখন একাই আমাকে পুরো মানে একাই যখন ভগবান আমাকে ছেড়ে দিয়েছে, একাই আমাকে একাই সব কিছু করতে হবে। আর আপনারা একটু সাথে থাকুন, পাশে থাকুন, এটাই আমি চাই। তো আমি এক নম্বর, আমি কোনো আনন্দ ফুর্তি করতে যাচ্ছি না বন্ধুরা, আমি ভিডিও করতে যাচ্ছি, সেই ভিডিওটা ছাড়বো, আপনারা দেখবেন। Thank you. এই যে আমার ফাইনাল লুক, আজকে আমি এইগুলো পরেছি, এই যে এইগুলো, আর লিপস্টিকও লাগিয়েছি। একটু লিপস্টিক না লাগালে কিন্তু ভালো লাগে না, এটা সব সময় যে লাগবে, একটু লিপস্টিক না লাগালে ভালো লাগে না, যতই না সাজি। ঠিক আছে বন্ধুরা, টাটা। এই যে অটো আসছে দেখি, এটা মনে হয় রিজার্ভ অটো। বাস আসছে, বাস। বাসে চাপবে? বাসে চাপবে তুমি? কোথায় যাবে?
এই যে মেলাটা বসছে একটা মাঠের মধ্যে, মানে মাঠটা কিন্তু পুরো ফাঁকা, মানে এমন কিছু পুরো মাঠটা জুড়ে মেলাটা নেই। দেখি সামনে এগিয়ে যায়, না এগিয়ে গেলে কোনো বুঝতে পারবো না। দেখি সামনে যাই, গেটটার কাছে যাই। ঢুকতেই একটা ফুচকা কাকু বসছে, আর এইখানে যেগুলো স্টলগুলো বসে, মানে যারা ওনারা বসেন ওইখানে। এই যে প্রতিযোগিতা কি লেখা আছে এইখানে, এই যে মেলাটার গেটটা।
ওর সঙ্গে পেছনে ও উঠে যাচ্ছে। না না না, আমি না। তা फिर ये बोलेगी कि मेरे फोटो में वो भी आ गई। ভালো বানায়।
এখানে যারা বসেছে কি আলাদা আলাদা অন্য অন্য জায়গা থেকে এসছে? আপনার কোন স্টলটা আপনি লাগে, মানে এটা আপনার স্টলটা তো?
একদম সামনে।
কোথা থেকে এসেছেন আপনি?
আমি এই KULTI থেকে।
ও কুলটেরই। ও তাহলে এইখানের মানে লোকালের তো, আর বাইরে থেকেও আছে কি?
বাইরে থেকে আসানসোল থেকে কেউ এসেছে।
আচ্ছা আচ্ছা।
এটা KULTI মহা উৎসব 2024 হচ্ছে। আমরা সবাই এখানে পার্টিসিপেন্ট সবাই। তো আমরা এটা মানে আমরা এখানে এক্সিবিশনে সব পার্টিসিপেট করেছি, খুব ভালো গেছে আমার এক্সপিরিয়েন্সে, ইন the sense মানে আমরা মানে একজন আরেকজনকে চিনেছি, এটা আমার খুব ভালো এক্সপিরিয়েন্স হয়েছে। এবার রিমাদি বলবেন।
হ্যাঁ, ঠিকই আছে, সবাই সবার সঙ্গে বেশ এনজয় হচ্ছে। কেনাকাটা কতটা হচ্ছে সেটা ঠিক বড় কথা না, কিন্তু এখানে এসেছি, একটা নতুন জায়গায় এলাম, অনেক সেলার মানে কাস্টমারদের দেখলাম, বুঝলাম যে এখানকার টেস্টটা কীরকম, সেটাও বুঝলাম।
সেটা বড় কথা না, এনজয়।
হ্যাঁ।
আচ্ছা বলছি যে এখানে লোকাল, তোমরা সবাই লোকালই তো?
না, আমরা
হ্যাঁ,
দাঁড়াও
আসানসোল থেকে।
আসানসোল থেকে এসেছি।
এক মিনিট, তুমি কোথায়, মানে লোকাল না আসানসোল থেকে?
একটু লোকাল, একটু মানে ইয়ে থেকে।
হ্যাঁ, না না, এইখানে আমাদের এইটা লোকালই বলতে গেলে, আসানসোল পর তো ওইটাও লোকাল।
হ্যাঁ, লোকালই। হ্যাঁ।
আচ্ছা তোমার কেমন ভালো লেগেছে?
হ্যাঁ, আমার তো এমনিতেই লোকাল খুব ভালো লেগেছে, আবার আনন্দ হয়েছে।
আনন্দ হচ্ছে, সে তো দেখছি তো আনন্দ।
হ্যাঁ, আর এদের সাথে তো আগে থেকে
আচ্ছা তুমি কোথা থেকে এসেছো গো?
আমি আসানসোল থেকে এসেছি।
পরিচয় আছে।
ফার্স্ট টাইম কাজ করলাম আসানসোল KULTI উৎসবে। তো মানে এক্সপিরিয়েন্স খুবই ভালো, বিশেষ করে এদের অ্যারেঞ্জমেন্টটা খুব ভালোভাবে অ্যারেঞ্জমেন্ট করেছে, আমাদের কোনো রকম অসুবিধা হয়নি স্টিল।
হ্যাঁ, অসুবিধা হয়নি।
আর এখানকার যত খুব হেল্পফুল, এখানকার যারাই আছেন সদস্যরা সব প্রত্যেকেই হেল্পফুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের এইখানে সবাই হেল্পফুল,
বিশেষ করে বৈশাখী চ্যাটার্জির কথা তো বলতেই হবে, না বললে সেটা হয় না। তো ওর থ্রু দিয়ে আমরা কাজে এসেছি। আর বাকি যাদের সাথে কাজ করেছি প্রত্যেকেই ভীষণ ফ্রেন্ডফুল, খুব ভালো, ভীষণ।
ভালো। হ্যাঁ হ্যাঁ ভালো। একসাথে হয়ে গেলে কি ফ্যামিলি, নিজের ফ্যামিলির মতো হয়ে যায়।
একদম।
তুমি বলো।
হ্যাঁ, আর একটু ভালোবাসা চাই কুলটির মানুষের কাছে।
আমি এই KULTI থেকেই আছি। আমি বৈশাখী চ্যাটার্জি আছে, ওনার থ্রু আমি আছি।
হ্যাঁ,
ওনার দোকানে আমি বসেছি, উনি আর বসতে পারেন না, উনি তো স্টেজে এখন ব্যস্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কে আছে? এই হ্যাঁ, তো ওই
ও চ্যারিটি বলে দে বসে চ্যারিটি হ্যাঁ, উনি চ্যারিটি থেকে আছে।
মানে তোমাদের সাথেই আছে তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আজকে লাস্ট, আজকে লাস্ট।
সব থেকে বড় মজা লেগেছে, আনন্দ
হ্যাঁ, আজকেই শেষ দিন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তোমাদের thank you, তোমাদের সাথে কথা বলে খুব একটি ভালো লাগলো।
Thank you so much.
Thank you,
আরো ভালোবাসা চাই কুলটির
Thank you. আবার
thank you,
মানুষের কাছে, আগের বছর আবার আসবো আমরা।
হলে আবার দেখা হবে।
thank you. এই স্টলগুলো এখন যদিও ফাঁকা আছে, মানে হয়তো রাত্রেবেলায় বসবে। আমি একটু জলদি চলে এলাম, কারণ আমি গাড়ি পাবো না পাবো তো ওই চলে এলাম। এখানে বেশ সুন্দর সুন্দর কিন্তু জিনিস আছে, খুবই ভালো, খুবই সুন্দর জিনিস। এই সবগুলো কিন্তু হাতে তৈরি, মানে এগুলো না সবগুলো হাতে তৈরি। এই যেগুলো মেলাগুলো হয় না, এগুলো সব হাতে তৈরি। এই স্টলের দিদিরা কি হচ্ছে, এই দিদিরা ওখানে গল্প করছে। এখন রাত্রি করে, একটু রাত্রি করে মানে একটু মেলাটা বসবে তো, তো এখন আমি জলদি চলে এলাম। ওই যে বললাম আমি গাড়ি পাবো না, সেই জন্য আমি জলদি এলাম। এইগুলো উলের কাজ সমস্তটাই। দিদি আপনি কোথা থেকে এসেছেন দিদি? ও মানে লোকালি, আসানসোল মানে আমাদের লোকালি। আচ্ছা, এইগুলো কি আপনার নিজের হাতে বোনা? দেখুন বন্ধুরা, মেয়েরা সব করতে পারে, মেয়েরা কি করতে পারে না? কেউ যদি বলে না রোজগার করব, যে চুল বাঁধে, মানে মানে কি কথাতে কি আছে গো, যে রাধে সে চুলো বাঁধে নাকি, যে রাধে সে চুলো বাঁধে, সবই করতে পারে।
যে রাধে সে
এই সোয়েটারটা কত করে দিচ্ছেন গো দিদি?
কোনটা গো?
এই লালটা 500 টাকা না?
500, 500। এই লালটাও এই হলুদটাও,
আচ্ছা, একই, মানে কালারটা শুধু আলাদা।
শুধু কালারটা আলাদা।
মানে একটু পাতলার মধ্যে আমি চাইছি, আমার তো সেই গোপাল আছে একটু বড়, মানে কি জানো তো, আমার গোপালটা কি মানে এমনি ইয়েসের নয়, মানে টয়গুলো হয় না সেরকম।
এই যে
আমার খুবই মেয়ে ভালোবাসে, আমিও ভালোবাসি, মানে গোপালের মতনই করে।
সাইজটা কত বড়?
সাইজটা একটু জিরো, দাঁড়ান,
এবার তুমি ধরো অল্প
ওই স্টল টাইপ, স্টলের মতো নাকি?
এরকম নিলে
হ্যাঁ, স্টোলের মতো।
স্টলের মতো। এটা কি দাম আছে গো? এটা
এটা 500 আছে, 450 বিক্রি করছি।
চওড়াটা কতটা আছে?
এটা তো
হ্যাঁ হ্যাঁ, ওড়নার মতো নেওয়া যাবে, স্টলের মতো।
হ্যাঁ, ওর না মতনই স্টোল।
সুন্দর না?
পুরো মাঠটা কিন্তু ফাঁকা, মানে এতটা বেশি হয়নি এবারে।
হ্যাঁ, না না,
না হয়নি, এই সন্ধ্যার দিকে একটু ভিড় হয়।
কিন্তু আসানসোলের রবীন্দ্র ভবনে আপনারা ছিলেন?
হ্যাঁ ছিলাম তো।
হ্যাঁ হ্যাঁ,
রবীন্দ্র ভবন তো আমি 3 দিন গিয়েছিলাম, কিন্তু আসানসোল রবীন্দ্র ভবনে মোটামুটি হ্যাঁ এইখানে কি,
ওখানে প্রচুর এই সময় থেকে ভিড় হয়। এই সময় কেন 12টা থেকে ভিড় হয় ওখানে বলো?
হ্যাঁ এইটা
লোকজন আসা যাওয়া
আসা যাওয়া করে।
কি রেডটা শাড়ি?
হ্যাঁ হ্যাঁ, রেডটা শাড়ি, ইয়েলোটা শাড়ি।
হ্যাঁ রেডটা শাড়ি। ওইটা মেঘলা,
হ্যাঁ,
কোনটা মেঘলা?
এই তো মেঘলা।
এই যে মেঘলা আছে, মেঘলা অনেক আছে।
আচ্ছা রেডটা পিঙ্ক আসছে না ফটোতে?
মেঘলা কত দিচ্ছ গো তুমি?
1500।
তাহলে ঠিকই আছে।
কোনটা মেঘলা? এইটা মেঘলা তো।
পিওর কটনের এটা কিন্তু, ব্লাউজ পিসটা তুমি বানিয়ে নেবে।
হ্যাঁ এই রিমাদি তোমার নাম্বারটা দিয়ে যাবে। হ্যাঁ মেঘলা টেগলা যদি নিই তাহলে তখন তোমার কাছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি তো মেলায় তুমি আসো না?
হ্যাঁ যাই তো।
আনলাম, সরস্বতী পুজো আছে, আছে সেই জন্য ইয়েলোটাই নিয়েছি। কীরকম কি হবে না হবে তবে তো আনবো।
এটা কি শাড়ি গো?
এটা খেস, খেসের মধ্যে হ্যান্ড ব্লক করা।
আমার ভালো তো জিনিসগুলো তো আপনার ভালোই দেখতে পাচ্ছি। আর বলছি যে আপনার বাড়িতে রাখেন?
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে আমার মহিষিলা, আসানসোল মহিশিলা কলোনিতে শিমুলতলা আমার বাড়ি।
হুম, শিমুলতলায় না?
হ্যাঁ, ওখানে আমার বাড়িতেই বুটিক আছে।
তো আপনি আসানসোল মানে ইয়েতে যে রবীন্দ্র ভবন ওখানে গিয়েছিলেন?
হ্যাঁ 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 হ্যাঁ, সব জায়গাতে আমি এক্সিবিশন করি। ওটা হচ্ছে গাউনটা যেটা ঝুলছে না, ওই রেডটা ওইটা। আচ্ছা হ্যাঁ, মেটেরিয়ালটা চাঁদি, তার মধ্যে এটা 900, ডিসকাউন্ট দিয়ে 800।
হেভি কিন্তু কালারটা দেখো না। এইটা কি রেঞ্জ আছে এটা?
আপনার কোথায় দোকানটা কোথায়?
মহিশিলা কলোনি, আসানসোল।
মহিশিলা কলোনি আসানসোল। দাদা বিক্রি কেমন হচ্ছে গো?
বিক্রি মোটামুটি ঠিকই আছে।
মানে ঠিক আছে দেশে এখন, মানে এখন একটু হালকা ফাঁকা আছে, কিন্তু রাত হলে মানে লোকালিটিটা, লোকালের যেগুলো সেগুলো রাতের মধ্যেই। আমিও চলে এলাম একটু জলদি, কারণ আমার গাড়ি পাবো না তো, <laughs> গাড়ির অসুবিধা। কি কি হচ্ছে গো, বানাচ্ছেন কি কি? ও দাদা কি বানাচ্ছেন?
নুডলস, পাস্তা, রোল, রোলের আইটেম আছে, চিকেন, এগ।
তো দাদা বলছি এখান থেকে মানে কোনো কি আপনাদের ঠিক আছে, অন্য কোনো জায়গায় যাবেন? মানে এখনো পর্যন্ত ঠিক আছে কি?
আমাদের পার্মানেন্ট দোকান আছে।
ও আচ্ছা আচ্ছা, মানে মানে অন্য কোথাও যদি মেলা টেলা বসে তো সেখানে আপনারা যান।
আর সেখানে আমাদের এখানেই মোড়ে আছে, সিপুর মোড়।
তো দোকানটা আপনার পার্মানেন্ট কোথায় আছে? ও শ্রীপুর মোড়ে? আচ্ছা আচ্ছা, মানে লোকাল, একদম লোকাল।
সিপুর মোড়ে আমাদের পার্মানেন্ট হ্যাঁ, আমাদের একদম সিপুর মোড়ে পার্মানেন্ট দোকান আছে, fast food corner with hotel.
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এইটা পোস্টার আপনাদের দোকানের তো?
আপনারা দেখতে পারেন। হ্যাঁ হ্যাঁ, আমাদের দোকান আছে।
আচ্ছা এক মিনিট জুম করি। কর্মকার।
তো ইয়ে হোম ডেলিভারি কিছু করেন কি?
হ্যাঁ, হোম ডেলিভারি সার্ভিসও হয় লোকালের মধ্যে।
আচ্ছা আচ্ছা, লোকালের মধ্যে হোম ডেলিভারি।
হ্যাঁ।
আচ্ছা, এই যে লোকালও দিদিভাইরা এসছে, মানে আমি ভাবছি যে প্রোগ্রাম আছে হয়তো ওনারা বসে আছেন, বলছে না আমরা ঘুরতে, মানে যেমন আমরা হাঁটতে বার হই না, যেমন রাত সকালবেলায় সন্ধ্যেবেলায়, ঠিকই করেছেন হাঁটতে, মানে হাঁটতে এসে এখানে একটু এনজয় হলো নাকি? আর 4 দিন 25 তারিখ থেকে এনজয় হচ্ছে নাকি?
হ্যাঁ
25 তারিখে ডেলি আসছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসি।
আচ্ছা আচ্ছা, এখন সব চেয়ারগুলো ফাঁকা যদিও। রাত্রে আসবেন আপনারা?
না, আর রাতটা।
না বাবা, রাত্রে আসে, ছেলে বউ সব ওরা সব আসবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে বাড়ির লোক, আপনারা আর আসবেন না ঠান্ডার জন্য বেশি।
হ্যাঁ, বাড়ির লোক। না।
প্রচুর কিন্তু চেয়ার পাতা আছে, অনেক চেয়ার পাতা আছে, মানে কি বলবো, কোনো বড় অনুষ্ঠানই হচ্ছে, কিন্তু দোকানদানি সেরকম বন্ধুরা বসেনি যদিও, এমনি অনুষ্ঠান হলে কি হবে, দোকানদানি সেরকম বসেনি। এই যে এখানে গেস্টের চেয়ার আছে, গেস্টরা এখানে বসবে। স্টেজটা এত সুন্দর লাগছে, কি বলবো, লাইটগুলো জ্বলছিল, লাইটগুলো নিমিয়ে দিল যদিও, লাইটগুলো জ্বলছিল। এটা নিয়ে আমি এখনই বেরিয়ে যাব। এই যে এখন দোকানদানি যদিও বসেনি, খুব কম দোকানদানি বসছে, আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি।
আর আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি যদিও, কারণ সেরকম বড় সড়ো নয়, পুরো মাঠটাই কিন্তু ফাঁকা আছে। আর এখন কোনো চেয়ারগুলো ফাঁকা আছে, এমন অনুষ্ঠান শুরু হয়নি যদিও। আর এই বললাম আমি গাড়ি পাবো না বলে বেরিয়ে যাচ্ছি। আর এই আমার ইয়ে, এই দেখো, এই যে কি কি হয়েছে? হ্যাঁ কি বাবু, এই দেখো, ইধার দেখো, ইধার দেখো বাবু, এই দেখো, ইধার দেখো, ইধার দেখো। বাহ! এই যে আমি মেলা থেকে বেরোচ্ছি, কারণ সেরকম বেশি মেলা কিন্তু বসেনি, আর খুব একটা ভিড় নেই, মানে পুরো মাঠটা যাকে বলে ফাঁকা। তো আর যেটা অনুষ্ঠান হবে সেটা কিন্তু অনেক রাত করে হবে, আর সে এত রাতে আমি বললাম না গাড়ি পাবো না, তো গাড়ি না পাওয়ার জন্য আর মানে খুব একটা ভিড় হয়নি যদিও মেলাটা, মানে খুব ফাঁকা ফাঁকা যাকে বলে। আসানসোলে যেরকম ভিড় হয় না, একদম ভিড় হয়নি। মানে এটাতে কেমন ভিড় হয় জানেন, মানে লোকাল লোকরা ঘুরতে বার হয় যেরকম, সেরকম ঘুরতে বার হবে এই ইয়ে। আর এখানে ছেলেগুলো খেলছে, এই যে ফুটবল এই ফুটবল বলছি, টুর্নামেন্ট ইয়েটা খেলছে এটা। আর পুরো পুরো এদিকে ফাঁকা, এমন কিছু নেই। তো যাই হোক, আমি বেরিয়ে যাচ্ছি, কারণ আরও কাজ আছে বাড়িতে। ফালতু রয়ে তো কাজ নেই। যেখানে দেখলাম কোনো সেরকম আছে 7:30টার সময় ওই কেকার ঘোষালের ইয়ে আছে, প্রোগ্রাম আছে, তো আমাকে চলে যেতে হচ্ছে, কোনো মানে কিছু করার নেই। যাই হোক, আমি এই গেট থেকে বেরিয়ে যাচ্ছি মেলাটা, তারপর সিধা নিয়ামতপুরে একটা কিছু কাজ আছে করে পরে তারপর আমি বাড়ি চলে যাব। এই যে আমি টোটোতে চাপলাম, নিয়ামতপুরে নামবো, তো ভাবলাম কি জানি টোটো <laughs> যাবে না যাবে, তো বলছে হ্যাঁ আমি নিয়ামতপুর যাবো। মানে নিউ রোড যদি বলি না, আমি এই যে একটু মানে যেখানে থানা মোড়ে চাপলাম ওই থেকে 2 মিনিট, মানে 2 মিনিটের রাস্তা নিউ রোড বলে। আর তো আমার ভুল হয়েছিল, আমি একবার বরাকর থেকে আমি বললাম নিউ রোড নামবো, তো নিউ রোড মানে উনি হয়তো ভেবেছিলেন যে KULTI নিউ রোড, আর একটা নিয়ামতপুর নিউ রোড আছে। তো ও রাত্রি তখন 8:30 বাজে, আর আমি ভাবলাম ভালো হয়েছে বাবা গাড়ি পেয়ে গেলাম একটা, আর ও ভেবেছে KULTI নিউ রোড, দিয়ে নামিয়ে দিচ্ছে। আমি বলি, আমি বলছি হ্যাঁ গো তুমি যে বললে নিয়ামতপুর যাবো, বলছে না আপনি তো বললেন নিউ রোড যাবো। যাই হোক ভুল হয়েছে আমারই, আর ওনারও ভুল হয়েছে জিজ্ঞেস করা, মানে ওনার জিজ্ঞেস করা উচিত ছিল কোথায় কোন নিউ রোড, স্বাভাবিক। দিয়ে আবার ওনাকে বলে তোমাকে আমি আর 50 টাকা দেবো, তুমি এই রাত্রেবেলা আমাকে ছেড়ে দাও। কোনো প্রোগ্রাম ছিল, বরাকরে গিয়েছিলাম। যাই হোক, কেন ভুল বোঝাবুঝি রাস্তাঘাটে হতেই থাকে, এগুলো নিয়ে মাইন্ড খারাপ করলে চলে না।